হ্যালো গাইজ, আজকে আমি জিমে যাওয়ার আগে ভিডিও বানাবো ভাবলাম কি খাচ্ছি ফার্স্ট মিল। তো ব্যাকগ্রাউন্ডে খালি মিউজিকটা শোনো। আশা করছি সবাই বুঝেই গেছো পিছনে কি মিউজিক চলছে। যাই হোক, প্রত্যেক দিনে এটা হয় আর কি। তো যখনই আমি খেতে আসি মা এরকম পুজো করে আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ঠিক এত সুন্দরভাবে চলতে থাকে। তো আমার সকালবেলার মিল হচ্ছে tok দই, ওটস এবং তার সাথে মিষ্টি লাগার জন্যে ওয়ে প্রোটিন। দেখো এবার ওয়ে প্রোটিনটা আসছে। এটা কিন্তু আমার ফার্স্ট মিল, ওয়ার্কআউটের আগে আমি এটা খাই, খেয়ে আমি ওয়ার্কআউট করতে যাব। এটা খেলে মিনিমাম আমার 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা আরামসে ওয়ার্কআউট করতে পারবো। তো এই খাবারটা তোমরাও খেতে পারো, বেস্ট খাবার আমি বলবো এটা। এটার মধ্যে প্রোটিন, কার্বস সব রয়েছে, ঠিক আছে। আর এটার থেকে বেস্ট খাবার হয় না, এই খাবারটা তোমরা খেতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে। আজকে আর বেশি বড় করিনি ভিডিওটা, জাস্ট এইটুকুই। ওয়ার্কআউটে যাওয়ার আগে আমি কি খাই সেটা আমি শেয়ার করলাম তোমাদের সাথে। সো।